নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। আর এই যে শীতের আমেজ কিন্তু বেশ ভালোই গায়ে লাগছে। বড়দিন পেরিয়ে এলাম, সকলে পিকনিক, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সমস্ত কিছু চলছে। আর তার সাথে সাথে চলছে কিন্তু বিভিন্ন গ্রাম থেকে শহরে ফুটবল টুর্নামেন্ট। আজকে এমনই একটা ফুটবল টুর্নামেন্টের অ্যানাউন্সমেন্ট জানাবো আপনাদেরকে, সেটা হচ্ছে হাওড়া জেলার পাতিহালে, যেটা যুব ক্রীড়া উৎসব, যেটা বলা যেতে পারে দু হাজার পঁচিশে হবে। কবে হবে, কী কীভাবে হচ্ছে, শুধুমাত্র ফুটবল নয় কিন্তু এটা এটা ভলিবলও আছে। হ্যাঁ, সমস্ত তথ্যটাই জানবো। যারা এই টুর্নামেন্টটা পরিচালনা করছে, অর্থাৎ পরিচালনায় থাকছে পাঁতিহাল মহামূর্খ নাট্য সমাজ, সেই নাট্য সমাজের ক্লাবের কমিটি, টুর্নামেন্ট কমিটির তরফ থেকে আমরা কথা বলবো, তাদের সাথে কথা বলবো এবং তাদের থেকে জানবো এই টুর্নামেন্টের সমস্ত তথ্য। আর আপনাদের জন্য রইল তো সেই টুর্নামেন্টের সমস্ত তথ্য, আর কখন আসবেন, কিভাবে খেলা দেখবেন, সব ডিটেলস কিন্তু ওনারাই বলবে। চলুন তবে তাহলে শুরু করা যাক।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
যেমনটা বললাম যে গেটের মুখে যে এই যে টুর্নামেন্ট চালু হবে, সেই টুর্নামেন্ট যারা পরিচালনা করবে সেই ক্লাবের কর্মকর্তাদের পেয়েছি বেশ কিছু জনকে, তাদের সাথে কথা বলবো এবং এই টুর্নামেন্ট সম্পর্কে বিশদে জানবো। হ্যাঁ, এই টুর্নামেন্ট কত বছরে পদার্পণ করছে,
ফুটবল টুর্নামেন্ট আমাদের দ্বিতীয় বৎসর এবং ভলিবল টুর্নামেন্ট এগারো এগারোতম বর্ষে পদার্পণ করলো।
এই টুর্নামেন্টের জনপ্রিয়তাটা যেটা এই গ্রামের মধ্যে কীরকম বোঝায়?
জনপ্রিয়তা ভলিবলটা সারা জগৎবল্লভপুর ব্লক জুড়েই প্রচণ্ড জনপ্রিয়, ঠিক আছে, এবং জগৎবল্লভপুর ব্লকের সর্ববৃহৎ ভলিবল টুর্নামেন্ট আমাদের এই মাঠেই হয়তো এগারো বছর ধরে চলছে এবং বিগত আগের বছর থেকে আমরা এর সঙ্গে ফুটবল টুর্নামেন্টটাও শুরু করেছি। আমাদের ক্লাবের কিছু সদস্য তাদের স্মৃতিতে এই টুর্নামেন্টগুলো করা হয়। বাপ্পা টুবাই স্মৃতি আমন্ত্রণমূলক আট দলীয় ভলিবল টুর্নামেন্ট এবং স্বর্গীয় অমল সামুই স্মৃতি আট দলীয় আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্ট।
এই যে আটটা ফুটবল এবং আটটা ভলিবল টিম, প্রথমে আমি যেহেতু বাঙালির সব খেলার সেরা প্রিয় মানে ফুটবল, সে ফুটবলটা নিয়েই আসি। ফুটবলে যে আটটা দল অংশগ্রহণ করছে, তারা কে কোথাকার কোথাকার দল?
ফুটবলে অংশগ্রহণ করছে সাদতপুর মহাবীর ব্যায়াম সমিতি, Pantihal Saraswati sporting club, Badebalia doctor Sau একাদশ, পাঁতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাব, সাদতপুর ছাত্র সংঘ, পাঁচারুল সমবায় একাদশ, হাঁটাল নবোদয় মিলন সংঘ এবং পাঁতিহাল শীতলা মাতা ফুটবল ক্লাব।
এই যে দলগুলো গত বছর বলছিলেন, গত বছর ফুটবল টুর্নামেন্ট হয়েছে, গত বছর ফুটবল টুর্নামেন্টের ক্রেজটা কীরকম বুঝেছিলেন?
প্রচণ্ড জনপ্রিয়তা ছিল, সেই জন্যই আমরা এবছর আরও বেশি উৎসাহিত হয়েছি, উৎসাহিত হয়ে আরও বড় করে চালাতে চাইছি। গত বছর আমাদের যে প্রাইজ মানির মূল্য ছিল তার থেকে এবছর অনেক বেশি বাড়ানো হয়েছে। জয়ী দলের জন্য থাকছে নগদ বারো হাজার টাকা প্লাস সুদৃশ্য ট্রফি এবং হারা দলের জন্য থাকছে নগদ দশ হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি। এছাড়াও প্রত্যেক খেলায় ম্যান অফ the match থাকছে, সেরা গোলকিপার থাকছে, বেস্ট ফরওয়ার্ড থাকছে, মানে যে সর্বোচ্চ গোলদাতা থাকছে। এছাড়াও man of the match, man of the tournament সমস্ত পুরস্কার থাকছে।
ভলিবল, হ্যাঁ ভলিবল তো সচরাচর সেভাবে দেখা যায় না বলা যেতে পারে এরকম টুর্নামেন্ট, বিশেষ করে আমাদের এই গ্রাম অঞ্চলে, কারণ শহরের অঞ্চলে বহু জায়গায় আর কি টুর্নামেন্ট হয়, যেহেতু এখানে জগৎবল্লভপুর থানার মধ্যে বলছেন বহু দিন ধরে এই টুর্নামেন্টটা হয়ে আসছে, সেই ভলিবল টুর্নামেন্টের রেসপন্সটা কীরকম?
ভলিবল টুর্নামেন্টটা আমাদের সবথেকে বেশি জনপ্রিয়, তার পাশাপাশি ফুটবলটাও জনপ্রিয়, কিন্তু ভলিবল টুর্নামেন্টটা আমাদের সবথেকে বেশি জনপ্রিয়। আপনারা আরও সমস্ত ক্লাবে কভারেজ করেছেন, শুনেইছেন যে ভলিবলটা এদের প্রধান খেলা ছিল। আমাদের ভলিবলটা বহুদিন যাবৎ হয়ে আসছে এবং আমাদের ক্লাব প্রধানত ভলিবল খেলে এবং তার সঙ্গে সঙ্গে ফুটবলও খেলে। আমরা থানা লিগেও অংশগ্রহণ করি, থানা লিগেও খেলি আমরা এবং জগৎবল্লভপুরের যত অফিসিয়াল ভলিবল টুর্নামেন্ট হয় থানা দ্বারা পরিচালিত সমস্ত টুর্নামেন্টে অংশগ্রহণ করি এবং আদারওয়াইজ হাওড়া জেলা বিস্তৃত যে টুর্নামেন্টগুলো হয় সেগুলো তো আমরা নিজেরাও খেলি এবং আমাদের মাঠে ভলিবলের একটা ক্যাম্প চলে এবং ভলিবল খেলাও হয়, যাই কারণের জন্য ভলিবল টুর্নামেন্ট চালানো হচ্ছে। এইটা এগারোতম বর্ষ।
হ্যাঁ, ভলিবল টুর্নামেন্টে কতগুলো দল অংশগ্রহণ করছে? যে মানে না আটটা দল, সে তাদের নামগুলো কী কী?
ভলি ভলিবল টুর্নামেন্টে যে আটটা দল অংশগ্রহণ করছে, Shibanandabati Yubak Samiti, Furfura diamond volleyball club, Baksara volleyball academy, Kolkata police recreation club, Kolkata sharpshooter academy, Jujar Shah Shakti Sangha, volleyball club Nalikul এবং পাঁতিহাল সীমানাট্যবীথি ক্লাব।
হ্যাঁ, এবছরের টুর্নামেন্টটা কবে থেকে শুরু হবে? হ্যাঁ, মানে দুদিন ব্যাপী যে টুর্নামেন্ট কবে থেকে শুরু হচ্ছে?
শুরু হচ্ছে জানুয়ারির চার তারিখ থাকছে আট দলীয় ফুটবল প্রতিযোগিতা এবং জানুয়ারির পাঁচ তারিখ থাকছে আট দলীয় ভলিবল প্রতিযোগিতা। ঠিক দুপুর দুটো তিরিশ মিনিট থেকে খেলা শুরু হয়ে যাবে দিবারাত্রিব্যাপী।
নিজেদের মাঠেই?
হ্যাঁ, নিজেদের মাঠে, নিজেদের মাঠে।
হ্যাঁ, এখানে যারা টুর্নামেন্ট দেখতে আসবে, কারণ ফুটবল প্রেমী বলুন বা যাই বলুন না কেন, খেলা প্রেমী মানুষজন তো বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট হলে ছুটে যায়, হ্যাঁ, তারা কীভাবে আসবে আপনাদের মাঠে?
হাওড়া থেকে এলে ট্রেন ট্রেনের মারফত যদি আসে বড়গাছিয়া স্টেশনে নামতে হবে, স্টেশন থেকে নেমে টোটো বা অটোতে পাঁতিহাল মণ্ডলা কালী মন্দির বললেই হবে। আর যদি বাসে বাই বাস আসে তাহলে হাওড়া থেকে বাসে বড়গাছিয়া সন্ধ্যাবাজার স্টপেজ, ওই একই টোটো ধরে পাঁচ মিনিট পাঁতিহাল মণ্ডলা।
এই যে এত পুরনো একটা টুর্নামেন্ট এইভাবে আবারও ভালোভাবে এ করছে, কারণ ফুটবলটা আরও ইনক্লুড হয়েছে যেহেতু জনপ্রিয়তা পেয়েছে বলে, হ্যাঁ, গ্রামবাসীদের কি মানে এ মনে হচ্ছে?
গ্রামবাসীদের মধ্যে উৎসাহ প্রচুর। তারা সকাল থেকেই এসে বসে থাকে এবং এখন যে প্রচার চলছে, প্রচারের মাধ্যমে তারা বিভিন্ন রকমভাবে এখন জিজ্ঞাসা করছে কবে খেলা হবে না হবে, কীভাবে হবে না হবে। আমরা বলছি তাদেরকে বিভিন্নভাবে যে পোস্টার আছে, বিভিন্নভাবে ফেসবুকে এখন প্রচার চলছে, এইভাবেই চলছে।
প্রিপারেশন কমপ্লিট?
মোটামুটি complete, ninety nine percent complete, অল্প কিছু কাজ আছে, সেটা হচ্ছে, আগামী দিন হয়ে যাবে সেগুলো।
মানে শুনে নিলাম যে এই যে টুর্নামেন্টের তথ্য যেটাকে বলা যেতে পারে, যে কবে হচ্ছে সেটা তো জেনে গেলেন এবং কিভাবে আসবেন সেটাও কিন্তু জেনে গেলেন। এই যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্ট কিন্তু ফুটবল টুর্নামেন্টটা জনপ্রিয়তাটা লাভ করার পরেই কিন্তু এখানে কিন্তু ফুটবলটাকে ইনক্লুড হয়েছে এবং আরও ভালোভাবে এই টুর্নামেন্টে ভলিবলটা যেমন এখানকার একটা পুরনো খেলা এবং জনপ্রিয়, ভলিবলটা পুরনো এবং জনপ্রিয়, সেই জন্য তার সাথে কিন্তু ফুটবলটাকে ইনক্লুড করা হয়েছে এবং ফুটবলটাকেও সেইভাবেই এই টুর্নামেন্টের অঙ্গ হিসেবে তুলে ধরা হচ্ছে। প্রস্তুতি নিচ্ছে টুর্নামেন্ট কমিটিরা, প্রস্তুতি নিচ্ছে কিন্তু এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলেরা। সেই দলগুলো কীরকম প্রস্তুতি নিচ্ছে ফুটবল এবং ভলিবল, সেই দলেদের কাছে যাব এবং কিছু কথা বেশ কিছু দলের কাছে যাব এবং তাদের কি বলছে এই টুর্নামেন্ট নিয়ে, টুর্নামেন্ট কমিটিদের কি জানাচ্ছে এবং তারা কীভাবে দল তৈরি করছে সেটা সম্পূর্ণটাই জানবো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।